কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর বন্দুকবাজের হামলা নিয়ে পুলিশকে তুলোধনা করলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন, এনাফ ইস এনাফ। উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার এখানে চলবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়। আমার একজন কাউন্সিলরের প্রাণ গেলে তার পরিবারের ক্ষতি হতো। মুখ্যমন্ত্রী বলে দেওয়ার পর ইন্টেলিজেন্স কোথায়, পুলিশ কোথায়? আমি একটু পরেই তার বাড়িতে যাচ্ছি। পুলিশকে খুঁজে বার করতেই হবে। প্রত্যেকটি গ্রেফতারিতে দেখছি বাইরের ক্রিমিনাল আসছে কি করে। Where is the network? বলছে মুঙ্গের থেকে আর্মস আসছে। বাংলা সংস্কৃতিকে নষ্ট করা হচ্ছে। কিসের গোষ্ঠী? যদি গোষ্ঠী হয়, গোষ্ঠীকে গ্রেফতার করো। আমাদের কোনো গোষ্ঠী নয়, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী। আমি চাই ক্রিমিনাল অ্যারেস্ট হোক, ক্রিমিনাল থাকবে না। দুষ্কৃতী মাথাচাড়া দিলে সুশান্ত ঘোষের বা ফিরহাদ হাকিমের দেখার নয়, এটা পুলিশের দেখার, এটা পুলিশের কাজ। সে ডিপ্রেশন হয়তো বলেছে, পলিটিক্যাল ছেলে ভয় পেয়ে থাকে না। পুলিশের গুলি খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছিল সুশান্ত। লড়াই করে এসেছে, আমরা কাপুরুষ নয়, আমরা লড়াই করে এসেছি। আমি যদি তদন্ত করতে পারতাম, তার জন্য আমাকে পুলিশের পরীক্ষা দিয়ে আসতে হবে, তার জন্য আমাকে পুলিশের পরীক্ষা দিয়ে আসতে হবে। আমাকে একটু সময় দিন, ইউপিএসসি ক্র্যাক করে আবার আমি আপনাদের বলবো।
এনাফ ইস এনাফ. উত্তরপ্রদেশের কালচার, বিহারের কালচার, আহমেদাবাদের কালচার এখানে ঢুকতে দেওয়া হবে না। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন পুলিশকে যে আর্মস উদ্ধার করো, ইন্টারস্টেট ক্রিমিনালদের আটকাও, তারপরেও হাঁ করে বসে থাকা যাবে না। বাংলা ক্রিমিনালদের জায়গা নয়, বাংলার সংস্কৃতি হচ্ছে সংস্কৃতির জায়গা। আমার কাউন্সিলর, আমাদের কাউন্সিলরকে খুন করলে, যদি খুন হতো তাহলে তার পরিবারের একটা প্রাণ যেত, মানে তার পরিবারের ক্ষতিগ্রস্ত হতো, আমার দল ক্ষতিগ্রস্ত হতো। তাই পুলিশকে বলবো, অ্যাক্ট নাও, অ্যাক্ট নাও। মুখ্যমন্ত্রী বলার পরে কেন আর্মস ঢুকছে?
এদিকে কসবাজি এলাকায় কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুন করার চেষ্টা হয়েছিল, সেই স্পট ভিজিট করেন শনিবার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কলকাতা পুলিশ কমিশনার জানান, যাকে গ্রেপ্তার করা হয়েছে তার বৈশালী ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড পাওয়া গিয়েছে। সমস্ত তথ্য এই অপরাধের সঙ্গে তা পুলিশ জানতে পেরেছে। ব্যুরো রিপোর্ট, কিন্তু তদন্তের স্বার্থে এখনই পুলিশ মিডিয়ার সামনে এসে বিষয়টি জানাচ্ছে।
United India News.